বনি কাপুরের প্রথম পক্ষের স্ত্রী কে ছিলেন জানেন? প্রথম পক্ষের ছেলেমেয়েরা তারাই বা এখন কি করছেন? নাকি খুশি জাহ্নবী তাদের সঙ্গে বাবাকে কোনো যোগাযোগই রাখতে দেন না? কাপুর পরিবারে অনেক জলঘোলা হয়েছে। প্রথম পক্ষের স্ত্রী কি Bollywood এর নামকরা নায়িকা ছিলেন? বনি কাপুরের জীবনে প্রথম পক্ষের স্ত্রী থাকা সত্ত্বেও শ্রীদেবী কিভাবে তার প্রেমে পড়েছিলেন? ভীষণ কষ্ট পেয়েছিলেন প্রথম পক্ষের স্ত্রী। সেই দিনগুলো আজও ভোলা যায় না। শ্রীদেবী চলে যাওয়ার পর বনি কাপুর এখন একা। খুশি জাহ্নবীর সঙ্গে আগের পক্ষের ছেলে মেয়েদের সম্পর্কটা ঠিক কেমন? তো প্রিয় দর্শক, আপনারা কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। শ্রীদেবী এবং বনি কাপুর বলিপাড়ার অন্যতম দম্পতি ছিলেন। যদিও শ্রীদেবীর প্রেমে পড়ার সময় বনি বিবাহিত ছিলেন, ছিল সন্তানও। বনি কাপুরের প্রথম পক্ষের স্ত্রী ছিলেন মোনা শৌরি কাপুর। 1983 সালে মোনা শৌরিকে বিয়ে করেছিলেন বনি। একটা সময় তাদের একেবারে ভরা সংসার ছিল। মোনার সঙ্গে বিবাহিত জীবনে বনি কাপুরের দুই সন্তান ছিল, অর্জুন কাপুর এবং আংশুলা কাপুর। তারপর ধীরে ধীরে সম্পর্কে ফাটল ধরতে শুরু করে। বনি কাপুর শ্রীদেবীকে জীবন সঙ্গিনী হিসেবে বেছে নেন। 1996 সালে একটি ব্যক্তিগত অনুষ্ঠানের মাধ্যমে বনি ও শ্রীদেবীর চার হাত এক হয়ে যায়। শোনা যায় মিঠুন চক্রবর্তীর সঙ্গে সম্পর্কে থাকাকালীন নাকি শ্রীদেবী 3 মাসের জন্য চেন্নাই গিয়েছিলেন। তখনই নাকি গড়ে ওঠে প্রযোজক বনি কাপুরের সঙ্গে তার সম্পর্ক। বনি তখন মোনা কাপুরের স্বামী এবং তাদের রয়েছে দুই ছেলে মেয়ে। মোনা এক সাক্ষাৎকারে বলেছিলেন, বনি আমার চেয়ে 10 বছরের বড়। যখন বিয়ে হয় আমি তখন 19। বড় হয়ে ওঠা বনির সঙ্গে আমার 13 বছরের বিবাহিত জীবন ছিল, কিন্তু সম্পর্কটা দ্বিতীয়বার আর সুযোগ দেওয়ার কোনো জায়গায় ছিল না, কারণ ততদিনে নাকি শ্রীদেবী অন্তঃসত্ত্বা ছিলেন। যদিও তিনি আজ আর নেই। বনি কাপুরের প্রথম পক্ষের স্ত্রী মোনা শৌরি কাপুর ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে 2012 সালে। মোনার ছেলে অর্জুন কাপুর বর্তমানে বলিপাড়ার পরিচিত মুখ। যদিও আংশুলা তার ব্যক্তিগত জীবন নিয়ে খুবই কম কথা বলেন। তবে আংশুলা এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, বনি কাপুর ও তার মা মোনা যখন আলাদা হয়ে যায় তখন দেশে বিবাহ বিচ্ছেদের ঘটনা সেই অর্থে খুব বেশি ছিল না। একই সঙ্গে এই বিয়ের পর তাদের জীবনও একেবারে বদলে যায়। শৈশবের দিনগুলোর কথা স্মরণ করে আংশুলা বলেন, আমি প্রথম শ্রেণীতে পড়তাম তখন, এবং সেই সময় অনেক পরিবার ছিল যারা আমাদের পরিবারের কোনো অনুষ্ঠানের সঙ্গে যোগ দিতে চাইতো না। বাবার দ্বিতীয় বিয়ে তাদের শৈশবে বেশ ছাপ ফেলেছিল বলেই জানা যায়। তবে শ্রীদেবীর দুই মেয়ে খুশি কাপুর এবং জাহ্নবী কাপুরের সঙ্গে খুব বেশি যোগাযোগ না থাকলেও অল্প বিস্তর যোগাযোগ রয়েছে বলে জানা যায় আংশুলা এবং অর্জুন কাপুরের। বিভিন্ন প্রতিবেদনে এমনটাই উল্লেখ করা হয়েছে। তো ভিউয়ার্স, কেমন লাগলো বনি কাপুরের দাম্পত্য জীবনের গল্প শুনে? তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।